ডান দিকে যদি ঘুরাই, ফ্যানটা চালু হলো। তো আপনার জাস্ট একটু বাতাসটা দেখাই, আশা করি আপনারা শুনতে পাচ্ছেন বাতাসের শব্দ। তো এখন যদি আমি এটা চার্জটা যদি আমি এখানে ইন করাই, চার্জিং পোর্ট চার্জিং পোর্টটা যদি এখানে ইন করানো হয়, দেখেন ফ্যানটা অফ হয়ে গেল। আমার এখানে রেড কালারের যে এলইডি সেটা এখন জ্বলতেছে। ফুল চার্জ যখন হবে তখন এটা বন্ধ হয়ে এই পাশের সবুজ কালারের ইন্ডিকেটরটা জ্বলবে। তো দেখেন আমি এখানে খুলে দিই। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাদের ফ্যানগুলোর ভিতরে আমরা কিভাবে কানেকশন করে থাকি, কি ধরনের ব্যাটারি ইউজ করি, কি ধরনের মোটর ইউজ করি, এই ব্যাপারগুলো বারবার জানতে চান। তো সবাইকে আলাদা আলাদা করে তো আসলে বলা সম্ভব না, সেই জন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা এখন আমাদের ফ্যানগুলোতে একটা আপডেট নিয়ে আসছি কিছু ব্যাপার। যেমন হচ্ছে, আগে আমরা এখানে ভোল্ট মিটার ইউজ করতাম, এখন ভোল্ট মিটার ইউজ করি না। ভোল্ট মিটার থেকে কিন্তু এটার প্রাইসটা কিছুটা বেশি। এটা বলার উদ্দেশ্য হলো যে আমরা প্রাইজের জন্য এটা করি নাই, এটা মূলত হচ্ছে অনেকেই ভোল্টের যে ব্যাপারটা এটা বুঝে না। তো অনেক গ্রাম অঞ্চলে ফ্যানগুলো যায়, অনেকেই ইউজ করে, যারা এগুলা একটু জটিল মনে হয় তারা তাদের কথা যে আমার চার্জ কতটুকু আছে সেটা আমি ইন্ডিকেটর দেখে, এটা মানে চার্জিং যে দাগগুলো আছে সেটা দেখে যেন বুঝতে পারি। তো এই জন্য মূলত এই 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 আপডেটটা করা। আর আরেকটা আপডেট হচ্ছে ফুল চার্জ। এটা অনেকের কমপ্লেন ছিল যে চার্জ হয়ে গেলে বুঝবো কিভাবে। আমি বুঝলাম যে ওভার চার্জ প্রোটেকশন আছে, কিন্তু ফুল চার্জ হওয়ার পরে আমি কিভাবে বুঝবো? তো এখানে এই সমাধানটা করা হয়েছে যে চার্জিং অবস্থায় লাল ইন্ডিকেটর জ্বলবে, আর ফুল চার্জ অবস্থায় এই যে এখানে সাদা দেখা যাচ্ছে, এটা মূলত সবুজ কালার, সবুজ কালার ইন্ডিকেটরটা জ্বলবে, জ্বলবে, লালটা বন্ধ হয়ে যাবে। আর এখানে তো যথারীতি আমাদের স্পিড বাড়ানো কমানোর জন্য একটা ট্রিমার দেওয়া থাকবে, একটা মাস্টার সুইচ। আর ফ্যানগুলো হান্ড্রেড পারসেন্ট অটো। অটো বলতে এরকম যে যদি চার্জিং পোর্ট লাগানো থাকে সেক্ষেত্রে আপনার ফ্যান অফ থাকবে, ইলেকট্রিসিটি চলে গেলে অটোমেটিকলি ফ্যানটা চালু হবে। আবার ইলেকট্রিসিটি যখন আসবে তখন অটোমেটিকলি ফ্যানটা বন্ধ হয়ে ব্যাটারি চার্জ হওয়া শুরু করবে। তো আমাদের ভিতরে ওয়ারিংটা আপনাদের যদি একটু দেখাই, তো দেখেন আসলেও অনেকে অনেক কিছু কম্পেয়ার করেন যে অনেকে তো ভাই চার ব্যাটারি দিয়ে এত টাকা রাখে, ছয় ব্যাটারি দিয়ে এত টাকা রাখে। তো ব্যাটারির চার ব্যাটারি ছয় ব্যাটারি এটা নিয়ে পরে কথা বলবো। তো সবথেকে বড় কথা, বাজারে যে বেশিরভাগ ক্ষেত্রে ফ্যানগুলো পাওয়া যায় এই ধরনের মডিফাই করে যারা বানায়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এতগুলো ফিচার থাকে না। আমি জানি অনেকেই তারপরে অনেক কমেন্ট করবেন পাওয়া যায় এই সেই, আসলে ওনারা দেখে ওই ভিডিওর থাম্বনেইল দেখে দেখে ওনারা আরেকজনের সাথে আরেকটা যারা এগুলো বিক্রি করে তাদের সাথে মানে বিভিন্ন ধরনের কমেন্ট করতে মানে শুরু করে দেয়। যাই হোক, তো দেখেন এখানে আমাদের একটা রিলে দেওয়া আছে। আমি আসলে কি ইউজ করি এগুলো আমরা হাইড করার কিছু নাই। আপনারা যদি কেউ নিজে বানাতে পারেন বানাবেন, সমস্যা কি? অবশ্যই আপনারা যখন নিজে বানাবেন সেক্ষেত্রে খরচ অবশ্যই কম পড়বে, কারণ আমি এগুলা কালেক্ট করি, বানাই, আমার শ্রম দিই, আমি অবশ্যই এখানে আমি কিছু প্রফিট করব। আর আপনারা যদি নিজে নিয়ে বানাতে পারেন আপনারা বানাবেন, সমস্যা নাই তো কোনো। তো যাই হোক, দেখেন এখানে রিলে, একটা রিলে দেওয়া আছে, একটা চার্জিং মডিউল দেওয়া আছে, একটা ভোল্ট ভোল্টেজ ইন্ডিকেটর অথবা চার্জিং ইন্ডিকেটর দেওয়া আছে, লেভেল ইন্ডিকেটর, একটা স্পিড কন্ট্রোলার দেওয়া আছে, একটা আপনার হচ্ছে সুইচ দেওয়া আছে। এই হচ্ছে বিষয়। আর আমাদের ওয়ারিং এর জন্য তারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আমরা খুবই ভালো মানের ওয়্যার ইউজ করি, কারণ একটা ফ্যান নিয়ে তো মানুষ এক বছরের জন্য ইউজ করবে না। অবশ্য বাজারে যে ফ্যানগুলো পাওয়া যায় রেডি, আপনার আপনার হচ্ছে লিড অ্যাসিড অথবা ড্রাই অ্যাসিড যে ব্যাটারিগুলো, পাউডার ব্যাটারি বলে অনেকে, ওগুলো কিন্তু এক সিজন বসে থাকলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ড্যামেজ হয়ে যায়। তো ব্যাটারি পরবর্তী চেঞ্জ করে নিতে হয়। তো আমরা আমাদের ব্যাটারি দেখাবো তখন আর বিস্তারিত বলবো আর কি। তো এই হচ্ছে আমাদের ভিতরের ব্যাপারগুলো, দেখেন আপনাদের যাদের অনেক আগ্রহ দেখতে পারেন। তো চেষ্টা করি অনেক ডেকোরেশন ঠিক রেখে কাজ করতে যতটুকু সম্ভব। তো এগুলা কিন্তু আসলেও সময় সাপেক্ষ ব্যাপার। আপনারা দেখেন মনে হয় যে আসলে অনেক সহজ, মানে সহজ বলতে কি মানে মানে সময় সাপেক্ষ ব্যাপার, এটা হলো বিষয়। মানে কঠিন বলতে আমি এই ক্ষেত্রে বলছি আর কি। এই হচ্ছে বিষয়। আর আমরা ব্যাটারি ইউজ করি দুই দুই রকমের। তো এই ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ছয় ব্যাটারির প্যাকেজ। তো এক একটা ব্যাটারি আঠারোশো মিলি এম্পিয়ার করে আছে। তো তিনটা ব্যাটারি, তো তিনটা সরি আর কি তিনটা তিনটা করে আর কি প্যারালাল করে সিরিজ করা। আপনার হচ্ছে টু এস ব্যাটারি প্যাক। তো এই ব্যাটারির ব্যাকআপ নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলে। যেমন অনেক ভিডিও দেখবেন, থাম্বনেইল দেখবেন, সেখানে আপনার হচ্ছে ব্যাটারির ক্ষেত্রে ব্যাকআপের ক্ষেত্রে বলবে যে নয় ঘন্টা ব্যাকআপ দেয়, আট ঘন্টা ব্যাকআপ দেয়, দশ ঘন্টা ব্যাকআপ দেয়। তো আসলে ব্যাপারটা হচ্ছে কি, এগুলো আসলেও মানুষকে আকর্ষণ করার জন্য বলা হয়। কারণ যখন তাদের বিস্তারিত জানতে চাবেন তখন বলবে হ্যাঁ চলে, এটা হচ্ছে লো স্পিডে দিলে আট ঘন্টা ব্যাকআপ দেয়, দশ ঘন্টা ব্যাকআপ। তো আমার তো মানে কাস্টমারের সাথে এগুলা বলার কোনো দরকার নেই, এগুলো আমি কেন বলবো? আমি আমার একটা প্রোডাক্ট সেটা সর্বোচ্চ মানে গতিতে কতক্ষণ চলবে আমার এটা হচ্ছে তার সাথে আমার খোলামেলা ই থাকবে, ব্যাপার থাকবে। তারপরে কেউ যদি স্পিড কমিয়ে চলায় চালায় সেক্ষেত্রে তো অবশ্যই ব্যাকআপ টাইম বাড়বে, এটা তো মানে একটা খুব কঠিন বিষয় না। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যখন স্পিড কমিয়ে চালাবেন আপনাদের মতো করে, অবশ্যই ব্যাকআপ টাইম বাড়বে। যেমন একটা ব্যাটারি ব্যাটারি প্যাক থেকে যদি চার ঘন্টা ব্যাকআপ দেয় ফুল স্পিডে, আপনি যদি লো স্পিডে চালান মিনিমাম সাত আট ঘন্টা চলবে, একদম লো স্পিডে যদি চালান। মিডিয়াম স্পিডে চালালে ছয় ঘন্টা সাড়ে ছয় ঘন্টা চলবে। তো এই হচ্ছে ব্যাকআপের বিষয়। তো এখানে আমরা ছয় ব্যাটারি যেটা, এটা ফুল স্পিডে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, একদম ফুল স্পিডে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। লো স্পিডে তো আরও বেশি পাবেন, মিডিয়াম স্পিডে আরও বেশি পাবেন। তো আসলেও দেখেন সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেলে আসলে কিন্তু আমি মনে করি না এরপরে আরও আর কিছু প্রয়োজন হয়। তো যারা খামাখাই এত ব্যাকআপ ব্যাকআপ করেন, আমি মনে করি প্রয়োজন প্রয়োজন নাই আসলে। তো এই হচ্ছে বিষয়। তো আমরা এই ব্যাটারিগুলো যে এভাবে বসাই, দেখাই দিই, এভাবে এভাবে বসানো থাকে, এভাবে বসানো থাকে। তো হচ্ছে ভালো করে গ্লু স্টিক দিয়ে, গ্লু গান দিয়ে খুব ভালোভাবে লাগানো থাকে, খুবই মানে স্ট্রংলি লাগানো থাকে। আর আমাদের এই পার্টটাও মোটামুটি ভালো, মজবুত। তো এ হচ্ছে বিষয়। এটা হচ্ছে আমার ছয় ব্যাটারির প্যাকেজ। তো আপনাদের প্রাইসটাও বলে দিব, আপনাদের প্রাইসটা বলে দিব। তো আপনারা আপনাদের দেখাই আমাদের ফ্যানগুলো বর্তমান কি ধরনের গেট গেট আপে আসে। তো ফ্যানগুলো রেডি করার পর আপনার এরকম গেট আপ আসে। তো এই হলো গেট আপ, হোয়াইট কালারও আছে, নেট হোয়াইট কালার নেট হবে। তো দেখেন আমি যদি চালু করি সেক্ষেত্রে প্রথমে সুইচটা অন করতে হবে। সুইচটা অন করার পর আমি যদি এই ট্রিমারটি অন করি, আস্তে আস্তে ঘুরাই, ডান দিকে যদি ঘুরাই, ফ্যানটা চালু হলো। তো আপনার জাস্ট একটু বাতাসটা দেখাই, আশা করি আপনারা শুনতে পাচ্ছেন বাতাসের শব্দ। তো এখন যদি আমি এটা চার্জটা যদি আমি এখানে ইন করাই, চার্জিং পোর্ট, চার্জিং পোর্টটা যদি এখানে ইন করানো হয়, দেখেন ফ্যানটা অফ হয়ে গেল। আমার এখানে রেড কালারের যে এলইডি সেটা এখন জ্বলতেছে। ফুল চার্জ যখন হবে তখন এটা বন্ধ হয়ে এই পাশের সবুজ কালারের ইন্ডিকেটরটা জ্বলবে। তো দেখেন আমি এখানে খুলে দিই, অথবা ধরেন আমি সুইচ থেকে সুইচ থেকে অন করে অফ করে দিলেও হবে, অথবা এখানে খুলে দেন, দেখেন ফ্যানটা চালু হয়ে গেল। মানে ইলেকট্রিসিটি এভাবে লাগাই রাখলেন, ইলেকট্রিসিটি চলে গেলে অটোমেটিকলি ফ্যানটা চালু হয়ে গেল, আবার ইলেকট্রিসিটি আসলো ফ্যানটা বন্ধ হয়ে গেল, শেষ। তো অনেকেই ফ্যান এই ধরনের ফ্যান তৈরি করেন, সরাসরি দেখা গেলো চার্জেও চলে, কারেন্টেও চলে, অনেকে বলে। আসলে ওইভাবে আসলে ব্যাটারি লংজিভিটিও ভালো থাকে না, প্লাস চার্জারের উপর অনেক ইফেক্ট পড়ে। তো যেটা চার্জার ফ্যান সেটা চার্জার ফ্যানই আসলে, তো এটা হচ্ছে মূল বিষয়। তো এই হলো বিষয়। আপনারা যারা নিতে চান তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো আজকের মতো এই পর্যন্তই।